বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও বোনেরা, আজ যে আমলটি নিয়ে আলোচনা করব, আমলটি হচ্ছে দরুদ শরীফের আমল। বৃহস্পতিবার ও জুম্মাবার দরুদটি পাঠ করলে শ্রেষ্ঠ ধনী হবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ যে দরুদের আমল নিয়ে আলোচনা করব, সেই দরুদটি নিয়ে আমাদের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদের আমলটি সাতবার পাঠ বা তেলাওয়াত করলে গায়েবী ধন সম্পদ পাবেন, ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করার নিয়তে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন অনুরোধ। তো চলুন আমলের আলোচনা শুরু করি। রহিম রহমান আল্লাহ কিছু দিন ও কিছু রাতকে মর্যাদা ও বরকতময় করেছেন। উদাহরণস্বরূপ শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, ঈদ মিলাদুন নবী, জুম্মাবার এবং সোমবার ও বৃহস্পতিবার দিনের আমল ইত্যাদি। এইসব বরকতময় দিনগুলোর মধ্যে বৃহস্পতিবার ও শুক্রবার অর্থাৎ জুম্মাবার অন্যতম। এই দুই দিন বৃহস্পতিবার ও জুম্মাবার সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা আসবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার সূর্যাস্ত অর্থাৎ মাগরিব নামাজের আজানের সময় থেকে শুরু করে শুক্রবার অর্থাৎ জুম্মাবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলের জন্য উত্তম সময়। বিশেষ করে বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক ফজিলতপূর্ণ ও বরকতময়। সহিহ হাদিস ও প্রসিদ্ধ হাদিসে রাতের এই সময়টুকুর অনেক ফজিলত, বরকত ও উপকারিতার বর্ণনা রয়েছে। এই রাতে পুরো সপ্তাহের বান্দার আমল মহান আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আর এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখতেন। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল পেশ করা হয়, তাই আমি আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত আটান্ন।
ভাই ও আমার সম্মানিত বোনেরা, বৃহস্পতিবার রাত অর্থাৎ জুম্মার রাত, কেননা ইসলামের শরিয়াতে মাগরিব নামাজের পর দিন অর্থাৎ বার পরিবর্তন হয়ে থাকে। জুমার দিনে দরুদ পাঠে রয়েছে যে বিশেষ ফজিলত, মহান আল্লাহ তার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে নির্দেশ দিয়েছেন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ ঊর্ধ্ব জগতে ফেরেশতাদের মধ্যে নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত নং ছাপ্পান্ন। দরুদ শরীফ পাঠ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন এবং তার আমল নামায় দশটি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি দ্বিতীয় খণ্ড আঠাশ নং পৃষ্ঠা, হাদিস নং হচ্ছে চারশত চুরাশি। দরুদ শরীফ পাঠ করলে সহজেই দোয়া ও আমল কবুল হয়। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয় বান্দার দোয়া আমল মোনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তা কোনো কিছুই আল্লাহর পাকে পৌঁছায় না যতক্ষণ না বান্দা তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ না করে। তিরমিজি শরীফের হাদিস। জুমার দিনে দরুদ পাঠের ফজিলতা এখন মন দিয়ে শুনুন। শুক্রবার বা জুম্মাবার দিন দরুদ শরীফ পাঠে রয়েছে বিশেষ ফজিলত। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় জুমার দিন শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে অন্যতম। অতএব জুমার দিনেই তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পাঠ করো, নিশ্চয় তোমাদের দরুদ আমার উপর পেশ করা হবে। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার সাতচল্লিশ। ভাই ও বোনেরা, এখন আমি বৃহস্পতিবার রাতে এবং জুম্মাবার আসর নামাজের পর যে দরুদটি আমল করলে শ্রেষ্ঠ ধনী হবেন ইনশাআল্লাহ জেনে নিন। সেই কার্যকর দরুদটি আমি এখন দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি।
আজকের আমলের দরুদটি হচ্ছে আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি আবারও বলছি, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দরুদটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন। এই দরুদটি বৃহস্পতিবার মাগরিব ও এশার নামাজের পর এবং শুক্রবার অর্থাৎ জুম্মাবার আসর নামাজের পর সাতবার পাঠ বা তিলাওয়াত করবেন। এই দরুদটি তিলাওয়াত করার পর আরেকটি ধনী হওয়ার দোয়ার আমল করতে হবে, যে দোয়াটি আমল করলে দুনিয়াতে শ্রেষ্ঠ ধনী হবেন ইনশাআল্লাহ। সেই কার্যকর ধনী হওয়ার গোপন দোয়াটি ও দোয়াটি আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি আমল করলে ঋণ থেকে চিরমুক্তি পেয়ে রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ঋণ থেকে মুক্তি পাওয়ার ও ধনী হওয়ার গোপন দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে আত্মনির্ভরশীল ঋণমুক্ত করো। তিরমিজি শরীফের হাদিসের দোয়া। এই দোয়াটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এই আমলটি আদবের সহিত করে রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, রিজিকে বরকত লাভের জন্য ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন করে রাতারাতি শ্রেষ্ঠ ধনী বানাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সবার সর্বপ্রকার আমল ও দোয়া কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।